আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন প্রাণীবিদ্যা বিভাগের যে অনার্স প্রথম বর্ষের ব্যবহারিক, সেই ব্যবহারিক পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ আমাদের যে ব্যবহারিক হচ্ছে যে চিংড়ির রক্ত সংবহনতন্ত্র অর্থাৎ ব্যবচ্ছেদকরণ। তা আমাদের এই রক্ত সংবহনতন্ত্র ব্যবচ্ছেদকরণটি আজকে তোমাদের সামনে আমরা খুব সহজে কীভাবে করা যায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং তার আগে বলে নিই যে আমাদের এই রক্ত সংবহনতন্ত্র সম্পন্ন করার আগে এই রক্ত সংবহনতন্ত্রের যে বিভিন্ন অংশগুলো আছে সেই অংশগুলোর নামগুলো জানা থাকলে আমাদের এই পরীক্ষণটি সম্পন্ন হওয়ার পর সেই অংশগুলো আমাদের পর্যবেক্ষণ করা খুব সহজ হবে। আমাদের চিংড়ির রক্ত সংবহনতন্ত্র, যেহেতু আমাদের চিংড়ির রক্তটা হচ্ছে আমাদের বর্ণহীনই বলবো আমরা, কারণ এখানে কোনো যেহেতু কালার নেই। এবং এই চিংড়ির রক্ত সংবহনতন্ত্রের মধ্যে মূল যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে আমাদের ত্রিকোণাকার যে হার্ট, সেই হার্টটা আমাদের দেখাতে হবে। এবং সেই হার্ট থেকে সম্মুখ দিকে যদি আমরা অগ্রসর অর্থাৎ শিরোপক্ষীয় অঞ্চলে, তাহলে আমরা দেখব যে আমাদের এখানে হচ্ছে মিডিয়ান অপথালমিক নামে একটা অর্থাৎ ধমনী চলে আসছে হচ্ছে আমাদের একদম পুঞ্জাক্ষীর যে মাঝ বরাবর এই বরাবর। এবং সেই মিডিয়ান অপথালমিক থেকে তার দুই পাশ থেকে দুটি অ্যান্টিনারি ধমনী এসে মিলিত হয়েছে আমাদের এই মিডিয়ান অপথালমিকের সাথে, এবং মিলিত স্থানকে বলা হয় আমাদের সার্কুলাস সেফালিকাস। অর্থাৎ এই সার্কুলাস সেফালিকাসের অংশটা হচ্ছে আমাদের রোস্ট্রামের যে অর্থাৎ তার যে পুঞ্জাক্ষী, সেই পুঞ্জাক্ষীর দুই পাশের অর্থাৎ দুই পুঞ্জাক্ষীর মাঝখানে এসে আমাদের এই সার্কুলাস সেফালিকাসটা মিলিত হয়েছে। এবং হচ্ছে আমাদের এই অ্যান্টিনারি ধমনী থেকে তার যে বিভিন্ন উপাঙ্গগুলো আছে অর্থাৎ আমাদের পুঞ্জাক্ষীর দিকে, তারপর হচ্ছে আমাদের রোস্টালের দিকে, অ্যান্টিনিউর দিকে, তারপর হচ্ছে আমাদের অ্যান্টেনার দিকে, এবং হচ্ছে আমাদের যে অন্যান্য ধমনীগুলো অর্থাৎ সেই ধমনীগুলো চলে গেছে আমাদের এই অ্যান্টেনারি ধমনী থেকে। তারপরে আমরা আরেকটা দেখতে পাবো হচ্ছে আমাদের হার্ট, যে ত্রিকোণাকার হার্ট, তার উপরে হচ্ছে আমাদের হেপাটোপ্যানক্রিয়া একটা ধমনী, যেটা মূলত হেপাটোপ্যানক্রিয়াসের দিকে চলে গেছে। এবং হার্টের পিছন দিকে যদি আমরা একটু খেয়াল করি সেখানে দেখব হচ্ছে আমাদের যে সুপ্রা ইন্টেস্টাইনাল একটা ধমনী, সেটা হচ্ছে আমাদের একদম পৌষ্টিক নালীর উপর দিয়ে চলে গেছে পিছনের দিকে। এবং আরেকটা হচ্ছে আমাদের নিচের দিকে অর্থাৎ হাড়টা একটু উঁচু করলে আমরা দেখব সেখানে একটা স্টার্নাল ধমনী দেখা যাচ্ছে, এবং সেটা অঙ্কীয় দিকে এসে দুটি ভাগ হয়ে একটা হচ্ছে অঙ্কীয় বক্ষ ধমনী, আরেকটা হচ্ছে আমাদের অঙ্কীয় উদরীয় ধমনী, এই দুই ভাগ হয়ে দুই দিকে চলে গেছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এবং আমাদের এই পরীক্ষণটি করার জন্য আমাদের শুরুতেই দেখব যে আমাদের কী কী যন্ত্রপাতি দরকার, সেগুলো আমরা একটু কথা বলে নিই। আমাদের হচ্ছে ফরসেপ লাগবে, তারপর হচ্ছে আমাদের নিডেল, আমাদের কাঁচি, অর্থাৎ যার মাধ্যমে আমরা এই চিংড়িটাকে ডিসেক্টিং করে অর্থাৎ ব্যবচ্ছেদ করে আমরা বিভিন্ন যে অংশগুলো সেগুলো আমরা অবজার্ভ করব।
তাহলে আমরা শুরু করি আজকের ক্লাসটি। তার আগে আমরা একটু বলে নিই, আমরা আমাদের এই চ্যানেলটি যেহেতু তোমাদের জন্য শুরু করেছি, তাই আমাদের এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে এই ভিডিওটি, অবশ্যই আমাদের এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবে সে আহ্বান জানিয়ে আমরা শুরু করছি আজকের ক্লাসটি। আমাদের শুরুতে যে কাজটি করতে হবে, অর্থাৎ আমাদের এই চিংড়ির যে উপাঙ্গগুলো আছে সেগুলোকে আমরা একটু কেটে নিতে হবে। তাহলে আমরা শুরুতে উপাঙ্গগুলো একটু কেটে নিই। আমাদের যে ওয়াকিং লেগসগুলো আছে সেগুলো আমরা একটু কেটে নিই। তারপর আমাদের যে ফিলারগুলো আছে অর্থাৎ অ্যান্টিনোর অ্যান্টেনার, সেগুলো আমরা একটু কেটে নিই। অ্যাবডোমিনাল যে প্লিওপডগুলো আছে সেগুলো আমরা একটু কেটে নিই। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উপাঙ্গগুলো কাটা শেষ। এখন আমাদের হচ্ছে আমাদের যে রোস্টাম যেটা দেখতে পাচ্ছি, এই রোস্টামটা অর্থাৎ রোস্টামের গোড়া পর্যন্ত আমরা কেটে ফেলবো। প্রিয় শিক্ষার্থীরা, তারপর আমাদের হচ্ছে এই ক্যারাপেজের ভিতরের যে আমাদের লিগামেন্টগুলো আছে বা পর্দাটা, সেটা আমরা একটু করে নিই। এই ক্যারাপেজের যে ভিতরেটা সেটা আমরা একটু ছাড়িয়ে নিই। তারপর হচ্ছে আমাদের অ্যাবডোমিনাল যেগুলো আছে, আমরা অ্যাবডোমিনাল এগুলো একটু টার্গা, সেই টার্গা মাঝ বরাবর আমরা কাটবো। তাহলে শুরুতে আমরা আমাদের ক্যারাপেজটা একটু পরিষ্কার করে নিই। শিক্ষার্থীরা, আমরা আমাদের ক্যারাপেজের অর্থাৎ ক্যারাপেজের মাঝ বরাবর আমরা একদম আমাদের যে রোস্টাম পর্যন্ত ছিল সে বরাবর আমরা কেটে নিই। এটা খুব সাবধানে কাটতে হবে যাতে আমাদের ভিতরের যে অর্থাৎ হার্ট এবং অন্যান্য যে অর্গানগুলো আছে সেগুলো আমার ক্ষতিগ্রস্ত না হয়। তারপর হচ্ছে আমরা দুই দিকে এটাকে এরকম ফাঁকা করে দিই। খুব সাবধানে আমাদেরই করতে হবে কাজটা। সেক্ষেত্রে যদি আমাদের কোনো লিগামেন্ট পর্দা লেগে থাকে সেটা আমরা একটু ছাড়িয়ে নিই। এই হচ্ছে আমাদেরই। আমরা এখান থেকে দুটো একদম সারিয়ে নিচ্ছি।
তাহলে এখান থেকে যদি আমরা এ পর্যায়ে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা আমাদের অ্যাবডোমিনাল যে রিজন, সেই অ্যাবডোমিনাল রিজনের যে 6টা সেগমেন্ট আছে সেই অ্যাবডোমিনাল রিজনটা আমরা একটু মাঝ বরাবর টেলসন পর্যন্ত আমরা কেটে নিই এবং সেটাও কাটতে হবে একদম উপরের দিক থেকে, যাতে আমাদের ভিতরের যে নালীগুলো আছে সেগুলো আমাদের ক্ষতিগ্রস্ত না হয়, রক্তনালীগুলো। সেক্ষেত্রে আমরা একটু আমাদের নিডেলের সাহায্যে ভিতরে যে পর্দাটা সেটা আমরা একটু করে নিতে পারি। তাহলে আমাদের এই টার্গারগুলোর, সেই টার্গারগুলো একদম উপরের দিক থেকে আমরা একদম টেলসন পর্যন্ত আমরা কেটে নিই, টেলসন পর্যন্ত আমরা কেটে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এবার হচ্ছে আমাদের চিংড়িটাকে হচ্ছে আমরা একটা ট্রের মধ্যে স্থাপন করব এবং স্থাপন করে সেটাকে আমরা তার যে টেলসন বরাবর অর্থাৎ ইউরোপটের মধ্যে আমরা হচ্ছে দুটো পিন গেড়ে দেব। আমাদের সম্মুখ দিকেও আমাদের একটা পিন গেড়ে দিই। প্রিয় শিক্ষার্থীরা, এবার হচ্ছে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ক্যারাপেসটা সরানোর পর এখানে একটি পর্দার মধ্যে দেখা যাচ্ছে, সেই পর্দাটা পরিষ্কার করার পরে আমাদের এখানে হাড় দেখতে পাবো আমরা। সেই হাড়টা আমরা একটু পরিষ্কার করি এখানে, অর্থাৎ পেরিকার্ডিয়াল যে পর্দা সেটা সরানোর পরে আমরা আমাদের এখানে হাড়টা দেখতে পাবো। তাহলে খুব সাবধানে আমাদের এই পর্দাটা এখান থেকে তুলে ফেলতে হবে, খুব সাবধানে আমাদের এই পর্দাটা তুলে ফেলতে হবে এখান থেকে। এই যে আমরা হাড় দেখতে পাচ্ছি।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা আস্তে আস্তে আমাদের এই পর্দাটা এখান থেকে আমরা যদি আস্তে আস্তে এটা তুলে ফেলি তাহলে আমরা দেখতে পাবো এই যে আমাদের হার্ট আমরা অলরেডি দেখে ফেলছি। আমরা সেক্ষেত্রে স্কালপেল ব্যবহার করতে পারি। আমরা স্কালপেল দিয়ে জাস্ট পর্দাটা একটু একটু কেটে দিলাম, সেটা আমাদের জন্য সুবিধা হয়। এই পাশ থেকে যদি আমরা একটু পরিষ্কার করি, অর্থাৎ খুব সাবধানে আমাদের এই পর্দাটা কাটতে হবে, কারণ এই পর্দাটার নিচেই হচ্ছে আমাদের হার্ট এবং আমাদের যে মিডিয়ান অপথালমিক অর্থাৎ আমাদের রক্তনালীগুলো আমরা স্পষ্ট দেখতে পাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এটা হচ্ছে আমাদের হার্ট। এই যে আমরা অর্থাৎ ত্রিকোণাকার যে আমরা অর্গানটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের হার্ট, এটা হচ্ছে আমাদের হার্ট এবং সেই হার্টের উপর একটা লেয়ার দেখতে পাচ্ছি আমরা, তো পেরিকার্ডের লেয়ার যেটা, এই যে অর্থাৎ এই পেরিকার্ডের লেয়ার উন্মোচন করার পরে আমরা হার্ট দেখতে পাচ্ছি।